আমি দেখুন ঠিক দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে আপনার জোড়া মন্দির, ঠিক জোড়া মন্দির ব্রিজ দেখতে পাচ্ছেন। সামনে হচ্ছে আপনার বাগুইআটি পড়ছে, আর ঠিক এই দিকটা পড়ছে আপনার হচ্ছে, এটা হচ্ছে আপনার হলদিরামস যে মোড়টা হয় সেটা। ঠিক এর কাছাকাছি আপনার হচ্ছে ফ্ল্যাট নিয়ে এসেছি, একদম বাগুইআটি রেল পুকুরে রয়েছে, সেখানে দেখাবো। চলুন তাহলে আমরা ফ্ল্যাটের কাছাকাছি যাই। এই মুহূর্তে আমরা ঠিক দাঁড়িয়ে আছি বিল্ডিং এর সামনে। এটা হচ্ছে আপনার রেল পুকুর বাগুইআটি, বাগুইআটির মধ্যে পশ এলাকা হচ্ছে রেল পুকুর। এখানে আপনারা হচ্ছে 2 BHK দেখতে পারবেন। G+3 building রয়েছে, পুরোপুরি রেডি আছে। চলুন তাহলে ভিতরের দিকটা আপনাদের দেখাই। আমরা হচ্ছে ঠিক এখন ভিতরে রয়েছি ফ্ল্যাটের। আপনারা দেখতে পাচ্ছেন এটা সিঁড়ি, আর এটা হচ্ছে লবি এরিয়া। ঠিক এটা হচ্ছে আপনার লিফট রয়েছে, চালু রয়েছে। আমরা এই ফ্ল্যাটটা দেখাবো আপনাদের। এটা হচ্ছে 877 স্কোয়ার ফিটের 2 BHK flat রয়েছে। আমরা ঠিক ধরুন ঢুকছি, তা এই দিকটা হচ্ছে আপনার ইস্ট আর এই দিকটা হচ্ছে ওয়েস্ট পড়ছে। দরজা দেখছেন, এটা ল্যামিনেশন করা রয়েছে, মেইন ডোর। 877 স্কোয়ার ফিটের 2 BHK রয়েছে, কিন্তু এটা সেকেন্ড ফ্লোরে রয়েছে। এটা হচ্ছে ড্রয়িং কাম লিভিং এরিয়া, আর এটা হচ্ছে আপনার টয়লেট, কমন টয়লেট, পুরোপুরি রেডি আছে, সিসি অ্যাপ্লাইড আছে। আর এটা ব্যাংকেও লোন হয়ে যাবে। এটা হচ্ছে কিচেন, ওপেন কিচেন। এটা হচ্ছে আপনার ব্ল্যাকস্টোন দেওয়া আছে এল শেপের। এখানে একটা পয়েন্ট করা আছে, এখানে একটা এক্সজস্টের পয়েন্ট করে দেওয়া আছে। ঠিক এই জায়গাটা হচ্ছে একটা বেসিন হবে, বেসিনের পয়েন্ট করা আছে। আর এটা হচ্ছে একটা বেডরুম, যথেষ্ট বড় সাইজের কিন্তু এই বেডরুমটা রয়েছে। কর্নার আপনার রয়েছে, সেই জন্য আপনি হচ্ছে ক্রস ভেন্টিলেশনও পাচ্ছেন। দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় সাইজের রয়েছে। এখানেও কিন্তু একটা এসি পয়েন্ট করে দেওয়া আছে। এটা 877 স্কোয়ার ফিটের। এটা হচ্ছে আপনার বাগুইআটি রেল পুকুরে রয়েছে, পুরোপুরি রেডি আছে, একদম রেডি ফ্ল্যাট। এটা আর একটা বেডরুম, এটা মাস্টার বেডরুম। এটার সঙ্গে আপনার হচ্ছে একটা টয়লেট, আর এইদিকে হচ্ছে আপনার একটা ব্যালকনি পাচ্ছেন। বেডরুমের সাইজ দেখুন, যথেষ্ট বড় সাইজের বেডরুম কিন্তু। এটা হচ্ছে আপনার 12 বাই 12 হবেই। এটাও ক্রস ভেন্টিলেশন আছে, এখানে একটা এসি পয়েন্টও করে দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার অ্যাটাচ টয়লেট, আর এটা হচ্ছে আপনার ব্যালকনি। ব্যালকনির এখানে হচ্ছে একটা ওয়াশিং মেশিনের পয়েন্ট করা আছে। আর এটা হচ্ছে আপনার রোড ফেসিং, এটা দেখতে পাচ্ছেন রোড ফেসিং রয়েছে।
এটা হচ্ছে আপনার 4200 টাকা করে স্কোয়ার ফিট রেট রয়েছে। 877 স্কোয়ার ফিটের ফ্ল্যাট সেকেন্ড ফ্লোরে রয়েছে। যারা ইন্টারেস্টেড আছেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন, নিচে আমাদের কন্ট্যাক্ট নম্বর দেওয়া রয়েছে। অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।